অত্যন্ত মিথ্যা এবং খোঁড়া অজুহাতে Jamaat ইসলামের তৎকালীন আমির, নায়েবে আমির এবং সেক্রেটারি জেনারেল শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, এই তিনজনকে জুন মাসের 29 তারিখ গ্রেফতার করা হয়। তাদের অপরাধ, তারা নাকি ইসলাম ধর্মের অবমাননা করেছেন। আফসোস।
জামায়াত নেতা মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং মীর কাসেম আলী সম্পর্কে একই বললেন ডক্টর শফিকুর রহমান।
করেছেন, তাদেরকে অপবাদ দেওয়া হলো, তারা ধর্মের অবমাননা করেছেন। এরপরে তাদের বিরুদ্ধে আরো মিথ্যা অভিযোগ, জঘন্য অভিযোগ আনা হলো ৭১ সালকে কেন্দ্র করে, এবং সাজানো পাতানো মিথ্যা অভিযোগ, ট্রাইব্যুনাল করে মিথ্যা সাক্ষী জোগাড় করে তারা বিচারের নামে চরম প্রহসন করে।
জামায়াত নেতা বর্তমান নায়েবে আমিরের বক্তব্য অনুযায়ী এ পর্যন্ত যত জামায়াত ইসলামের নেতাকর্মী এবং শিবির কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং ফাঁসি দেওয়া হয়েছে কিংবা সাজা প্রদান করা হয়েছে, সবই ছিল আওয়ামী লীগ সরকারের সাজানো পাতানো নাটক। আর এর চরম বিরোধিতা করেছেন তিনি। বক্তব্যে তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষ এখন আর সেই অস্থিরতা দেখতে চায় না। অন্যায় অবিচারের যথোপযুক্ত বিচার চায় এদেশের মানুষ।